আগামী দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের ন্যায় পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য আসামেও বিধানসভা নির্বাচন হতে চলেছে। আমাদের পশ্চিমবঙ্গের ন্যায় আসামেও কিন্তু বাঙালি রয়েছে, সেখানে অসমিয়া ভাষার পাশাপাশি বাংলা ভাষারও প্রচলন রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের ন্যায় আসামেও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে আগামী দু হাজার ছাব্বিশে। আসুন আজকের এপিসোডে এই আসামে দু হাজার ছাব্বিশের ষষ্ঠদশতম বিধানসভা নির্বাচনের সম্ভাব্য একটা ফলাফল নিয়ে অ্যানালিসিস করে নিই। আসাম বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী দু হাজার ছাব্বিশে। আসামে মোট বিধানসভা আসন রয়েছে একশো ছাব্বিশটি। আসামের বিধানসভার একশো ছাব্বিশ আসনের বিধায়ক নির্বাচনের জন্য দু হাজার ছাব্বিশ সালের মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে বিধানসভা নির্বাচন হতে চলেছে। এর আগে দু হাজার একুশ সালে অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনে নির্বাচিত বর্তমান বিধানসভার মেয়াদ দোসরা মে দু হাজার ছাব্বিশে শেষ হবে। হিমন্ত বিশ্ব শর্মা বর্তমানে নির্বাচনের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে তার দায়িত্ব চালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছেন। আসাম বিধানসভা নির্বাচনে কিন্তু কোনো একক দল এককভাবে কিন্তু ভোটে লড়বে না, তারা লড়বে জোটবদ্ধভাবে। সে কারণেই এখানে যে জোটগুলি ভোটে লড়ার একটা সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে, সেগুলো নিয়ে একটা সম্ভাব্য অ্যানালিসিস আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, প্রথমেই রয়েছে উত্তর পূর্ব গণতান্ত্রিক জোট, যার মধ্যে রয়েছে ভারতীয় জনতা পার্টি, আসাম গণপরিষদ এবং ইউনাইটেড পিপলস পার্টি লিবারেল। অর্থাৎ এই তিনটে দল নিয়ে কিন্তু এই উত্তর পূর্ব গণতান্ত্রিক জোট গঠিত হচ্ছে আসন্ন দু হাজার ছাব্বিশের আসাম বিধানসভা নির্বাচনে লড়ার জন্য। দ্বিতীয় যে জোটটি রয়েছে, জোট ঠিক নয়, এখানে কিন্তু একক দল রয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস, এবং এই ভারতীয় জাতীয় কংগ্রেস কিন্তু এখানে এককভাবেই লড়ার একটা সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। আমরা একটু আগেই বললাম যে এককভাবেই কোনো দল আসাম বিধানসভা নির্বাচনে লড়বে না, কিন্তু তারপরেই দেখুন এখানে এককভাবেই এই দলটার ভোটে লড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যদিও কিন্তু এরা জোটবদ্ধভাবেই লড়ার একটা সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। তবে এখনও পর্যন্ত যে সমীক্ষা, এখনও পর্যন্ত যা পরিস্থিতি, সেক্ষেত্রে বলা চলে যে জাতীয় কংগ্রেস এককভাবেই লড়ার একটা সম্ভাবনা রয়েছে। আরেকটা জোট হলো আসাম সন্মিলিত মোর্চা, যার মধ্যে অনেকগুলো রাজনৈতিক দল রয়েছে। দেখুন, ভারতীয় কমিউনিস্ট পার্টি ব্যাকেটে মার্ক্সবাদ, ভারতীয় কমিউনিস্ট পার্টি, ভারতীয় কমিউনিস্ট পার্টি লিবারেশন, মার্ক্সবাদী, লেনিনবাদী যারা, অর্থাৎ ভারতীয় কমিউনিস্ট পার্টির বিভিন্ন যে শাখা রয়েছে প্রত্যেকটা দলই কিন্তু এখানে আসাম সন্মিলিত মোর্চার মধ্যে অন্তর্গত রয়েছে। এছাড়াও রয়েছে আসাম জাতীয় পরিষদ, রাষ্ট্রীয় জনতা দল, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি, জাতীয়তাবাদী কংগ্রেস পার্টি, শরদ পাওয়ারের অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক, রাইজোল দল এবং সর্বদলীয় পার্বত্য নেতাদের সম্মেলন। এই এতগুলো দল মিলিয়ে আসাম সন্মিলিত মোর্চা কিন্তু এবারের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লড়তে চলেছে। সেই সঙ্গে অন্যান্য দল হিসেবে যারা থাকছেন তাদের মধ্যে রয়েছে All India United Democratic Front, Bodoland People's Front, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস, জনতা দল ইউনাইটেড, ভারতীয় বিপ্লবী কমিউনিস্ট পার্টি, গণসুরক্ষা পার্টি, ভারতের সমাজতান্ত্রিক ঐক্য কেন্দ্র কমিউনিস্ট, ন্যাশনাল পিপলস পার্টি এবং স্বায়ত্তশাসিত রাজ্য দাবি কমিটি। দেখুন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আসামে একাধিক দল অংশগ্রহণ করতে চলেছে, তবে তারা কিন্তু এককভাবে লড়বে না, জোটবদ্ধভাবে সংঘবদ্ধভাবেই কিন্তু লড়বে। তবে একটা বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে, এতগুলো দল এখানে অংশগ্রহণ করলেও লড়াই হবে কিন্তু মাত্র দুই থেকে তিনটে দলের মধ্যে, এবং সেই তিনটে দল কিন্তু এখানে রয়েছে এনডিএ, যা বিজেপির নেতৃত্বাধীন হিমন্ত বিশ্ব শর্মা, সেই সঙ্গে থাকছে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, যার পক্ষে থাকছে গৌরব গগৈ, আরেকটা থাকছে এআইডি এআইইউডিএফ, যার নেতা রয়েছেন মৌলানা বদরুদ্দিন আজমল। এই তিনটে দলের মধ্যেই কিন্তু প্রত্যক্ষভাবে লড়াইটা চলবে। বাকি দলগুলো অংশগ্রহণ করবে মাত্র, খুব বেশি হলে খাতা খুলতে পারে, আবার না খোলার চান্সই কিন্তু বেশি। আসুন আজকের এপিসোডে এবার দু হাজার ছাব্বিশের রাজ্যের মোট একশো ছাব্বিশটি বিধানসভা নির্বাচনের একটা সম্ভাব্য ফলাফল দেখে নেওয়ার চেষ্টা করি। সংখ্যাগরিষ্ঠতার জন্য কিন্তু এখানে চৌষট্টিটা আসন পেতে হবে মোট একশো ছাব্বিশটি আসনের মধ্যে, তাহলেই কিন্তু সেই দল সরকার গঠন করতে পারবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। আজকের এপিসোডে আমরা আসাম রাজ্যের জেলা ও প্রশাসনিক বিভাগ অনুযায়ী ফলাফলগুলো আলোচনা করব, কেননা এখানে একশো ছাব্বিশটি বিধানসভা কেন্দ্র রয়েছে। একশো ছাব্বিশটা নিয়ে কিন্তু আলোচনা করতে গেলে সময় কতটা বেশি হবে সেটা কিন্তু আপনারা নিজেরা অভিজ্ঞ, আপনারা বুঝতে পারছেন। আসুন আজকের এপিসোডে পরপর প্রশাসনিক বিভাগ এবং জেলাগুলি ধরে ধরে আলোচনা করে নিই। প্রথমেই যে প্রশাসনিক বিভাগ রয়েছে, তবে তার আগে বলি যে আসাম রাজ্যে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেরই ন্যায় এখানে পাঁচটি প্রশাসনিক বিভাগ রয়েছে, যার মধ্যে প্রথম প্রশাসনিক বিভাগ আপনারা এই মুহূর্তে পেজে দেখতে পাচ্ছেন বরাক উপত্যকা বিভাগ। এটিতে মোট তিনটি জেলা রয়েছে। কী কী রয়েছে? করিমগঞ্জ, হাইলাকান্দি এবং কাছাড়। এবং এখানে দেখুন আমরা জেলা এবং তার মোট আসন এবং তিনটি প্রধান যে দল সেগুলো এখানে উল্লেখ করেছি মহাজোট অনুযায়ী। করিমগঞ্জ জেলা, এটি মোট পাঁচটি বিধানসভা আসন রয়েছে। এই পাঁচটির মধ্যে এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অর্থাৎ এরা কিন্তু পিছিয়ে থাকছে। সেদিক থেকে মহাজোট কিন্তু এগিয়ে থাকছে, এই জন্যই আমরা কিন্তু এটাকে হাইলাইট করেছি। মহাজোট এগিয়ে রয়েছে সেজন্য হাইলাইট করেছি, আর এনডিএ পিছিয়ে থাকছে সেজন্য এখানে কিন্তু ব্ল্যাঙ্ক রেখেছি, হাইলাইট করিনি। অর্থাৎ পাঁচটি আসনের মধ্যে এনডিএ দুটি আসন আর মহাজোট তিনটি আসন পেতে চলেছে। নেক্সট, হাইলাকান্দি জেলা। এই জেলাটি মোট তিনটি বিধানসভা আসন নিয়ে গঠিত, যার মধ্যে কিন্তু এনডিএ একটি আসনও পাবে না, মহাজোট পেতে পারে তিনটি আসন, অর্থাৎ সে কারণেই কিন্তু আমরা হাইলাইট করেছি।
পরবর্তী জেলা কাছাড়, যা সাতটি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই সাতটির মধ্যে এনডিএ এগিয়ে থাকছে চারটি আসনে, সে কারণেই এনডিএতে আমরা হাইলাইট করেছি। আর মহাজোট সেখানে কিন্তু পিছিয়ে থাকছে, তারা তিনটি আসন পাচ্ছে। এই নিয়ে বরাক উপত্যকা বিভাগে তিনটি জেলায় মোট পনেরোটি বিধানসভা আসনের মধ্যে এনডিএ পেতে চলেছে আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ছটি আসন, তারা কিন্তু পিছিয়ে থাকছে। অপরদিকে মহাজোট নটি আসন পেয়ে কিন্তু এগিয়ে রয়েছে। আসাম রাজ্যের পরবর্তী প্রশাসনিক বিভাগ হল মধ্য আসাম বিভাগ, যা ছটি জেলা নিয়ে গঠিত। এই ছটি জেলার মধ্যে প্রথম জেলা দিমা হাসাও একটি মাত্র বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই একটি আসনই পেতে চলেছে এনডিএ জোট। অপরদিকে মহাজোট বা ইন্ডিয়া জোট কিন্তু এখানে খাতা খুলতে পারছে না। নেক্সট কার্বি আংলং জেলা, যা তিনটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং তিনটির মধ্যে তিনটিতেই কিন্তু বিজেপি অর্থাৎ এনডিএ জোট এগিয়ে রয়েছে, অন্যান্য দল কিন্তু এখানে খাতায় খুলতে পারছে না। পরবর্তী জেলা পশ্চিম কার্বি আংলং, যা একটি মাত্র বিধানসভা আসন নিয়ে গঠিত এবং সেই একটি কিন্তু এনডিএর অধীনেই থাকছে। পরবর্তী জেলা মারিগাঁও, যা তিনটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং তিনটির মধ্যে দুটি আসনে এগিয়ে থাকছে এনডিএ জোট আর একটি আসন পেয়ে কোনো রকমে খাতা খুলছে মহাজোট। পরবর্তী জেলা নওগাঁও, এখানে আটটি বিধানসভা আসন রয়েছে এবং এই নওগাঁ জেলায় কিন্তু এনডিএ জোট অনেকটাই পিছিয়ে থাকছে, তারা আটটার মধ্যে তিনটি আসন পেতে চলেছে, বাকি আসনগুলো কিন্তু চলে যাচ্ছে মহাজোটের আন্ডারে, তারা পাঁচটি আসনে এগিয়ে থাকছে। পরবর্তী হোজাই, এই জেলাটি তিনটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই তিনটির মধ্যে দুটি আসনে এগিয়ে রয়েছে এনডিএ জোট আর একটি আসন পাচ্ছে মহাজোট। এই নিয়ে মধ্য আসাম বিভাগের অন্তর্গত ছটি জেলায় মোট উনিশটি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট পেতে চলেছে বারোটি আসন আর মহাজোট পেতে চলেছে সাতটি আসন। অন্যান্যরা খাতা খুলতে পারবে না। চলে যাব পরবর্তী প্রশাসনিক বিভাগ নিম্ন আসাম বিভাগ। এখানে দেখুন প্রথমেই যে জেলা রয়েছে দক্ষিণ সালমারা মানকাচর, এখানে দুটি বিধানসভা আসন রয়েছে এবং এই দুটির মধ্যে কিন্তু এনডিএ একটি আসনও পাবে না, এই দুটি আসনে দুটি আসনই পাবে মহাজোট। ধুবড়ি জেলাটাইতে দেখুন পাঁচটি বিধানসভা আসন রয়েছে এবং এই পাঁচটির মধ্যে এনডিএ জোট পেতে চলেছে একটি আসনও নয়, খুব বেশি হলে একটি, আমরা এখানে জিরো রেখেছি কেননা তাদের না পাওয়ার সম্ভাবনাই বেশি। সেক্ষেত্রে মহাজোট পাঁচে পাঁচটাই কিন্তু আসন পেতে পারে, আর অন্যান্যরা তো খাতায় খুলতে পারবে না। কোকরাঝাড় জেলার দিকে লক্ষ্য করুন, এখানেও ঠিক একই অবস্থা, তিনটি বিধানসভা আসন নিয়ে এই জেলা গঠিত হলেও এই তিনটির মধ্যে মাত্র একটি আসন পেয়ে পিছিয়ে থাকছে এনডিএ জোট, অপরদিকে দুটি আসনে এগিয়ে থাকছে মহাজোট।
চিরং জেলা, এই জেলাতে দুটি বিধানসভা আসন রয়েছে এবং এই দুটির মধ্যে দুটিই কিন্তু এনডিএ এগিয়ে থাকছে, অর্থাৎ চিরং কিন্তু এনডিএ জোটের একটি শক্তিশালী ঘাঁটি। এখান থেকে কিন্তু মহাজোট একটি আসনও তারা কাট করতে পারবে না। পরবর্তী বনগাঁও, তিনটি বিধানসভা আসন নিয়ে এই জেলা গঠিত হলেও এই তিনটির মধ্যে মাত্র একটি আসন পেয়ে কোনো রকমে খাতা খুলছে এনডিএ এবং বাকি দুটি আসন চলে যাচ্ছে মহাজোটের আন্ডারে। পরবর্তী গোয়ালপাড়া, যা চারটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই চারটির মধ্যে চারটিতেই কিন্তু এগিয়ে থাকছে মহাজোট। তাদের এখানে জয়লাভের সম্ভাবনা প্রবল প্রবল এবং সেক্ষেত্রে এনডিএ কিন্তু এখানে খাতা খুলতে পারবে না। বারপেটার দিকে লক্ষ্য করুন, এখানে ছটি বিধানসভা আসন রয়েছে এবং ছটির মধ্যে ছটিতেই কিন্তু মহাজোট পেতে চলেছে, এনডিএ এখানে খাতা খুলতে পারছে না। অর্থাৎ নিম্ন আসাম বিভাগের জেলাগুলিতে বিজেপি তথা এনডিএ জোটের অবস্থা কিন্তু খুবই শোচনীয়। পরবর্তী লক্ষ্য করব আমরা বাজালি জেলার দিকে। দুটি বিধানসভা আসন রয়েছে এবং এখানে কিন্তু এনডিএ জোট আর মহাজোটের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, তারা একটি করে আসন পেতে পারে। কামরূপপল্লী, যা ছটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই ছটির মধ্যে চারটি আসনে এগিয়ে থাকতে পারে এনডিএ জোট, আর মহাজোট সেদিক থেকে কিন্তু দুটি আসন পেয়ে পিছিয়ে থাকতে পারে। কামরূপ মেট্রো, এই জেলা চারটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এখানে দেখুন বিজেপি ক্রমশ সেই জায়গাটা পূরণ করছে, তাদের ঘাটতি পূরণ করছে। দেখুন চারটির মধ্যে চারটি আসনেই কিন্তু এনডিএ জোট সরকার গঠন করতে চলেছে, কেননা এখানে কিন্তু কামরূপ মেট্রো, তারপরে কামরূপ পল্লী, এগুলো কিন্তু একচেটিয়াভাবে বিজেপির বিশেষ প্রভাব রয়েছে, সেজন্য এখানে মহাজোট কিন্তু এখানে দেখুন শূন্য হয়ে যাচ্ছে আর অন্যান্যরাও কিন্তু শূন্যকে শূন্যই থাকছে। বক্সা জেলার দিকে লক্ষ্য করুন, এখানেও ঠিক একই অবস্থা, তিনটে আসন রয়েছে এই জেলায় এবং তিনটি বিধানসভা আসনের মধ্যে তিনটিতেই কিন্তু এনডিএ বাজিমাত করতে চলেছে, মহাজোট কিন্তু এখানে তাদের শোচনীয় পরিস্থিতি। নলবাড়ি জেলাটায় তবে একটু কম, সেখানে তিনটি বিধানসভা আসনের মধ্যে দুটি আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে এনডিএ জোটের, অপরদিকে একটি আসন পেয়ে কোনো রকমে খাতা খুলতে পারে মহাজোট। এই নিয়ে দেখুন এখানে মোট ছেচল্লিশটি আসনের মধ্যে আঠেরোটি আসন পেতে চলেছে এনডিএ জোট, অপরদিকে মহাজোট কিন্তু পঁচিশটি আসন পেয়ে এগিয়ে থাকছে আর অন্যান্যরা খাতা খুলতে পারছে না। এখনও পর্যন্ত যা আমরা দেখলাম এখানে কিন্তু এনডিএ জোট অনেকটাই পিছিয়ে রয়েছে, কিন্তু পরবর্তী অংশে কি হবে সেটাই একটু আমরা লক্ষ্য করব। উত্তর আসাম বিভাগের দিকটা লক্ষ্য করুন, এখানে দেখুন যে জেলাগুলি রয়েছে এখানে কিন্তু এনডিএ জোট খুব ভালো ফল করেছে। জেলাগুলো একটা একটা করে আলোচনা করি তাহলেই বুঝতে পারবেন। প্রথমেই উদালগুড়ি, যা তিনটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই তিনটির মধ্যে দুটি আসনে এগিয়ে থাকতে চলেছে এনডিএ জোট, অপরদিকে মহাজোট মাত্র একটি আসন পাবে।
আর অন্যান্যরা খাতাই খুলতে পারবে না। পরবর্তী জেলা দারাং, যা চারটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই চারটির মধ্যে এনডিএ জোট পেতে পারে মাত্র একটি আসন। সেদিক থেকে মহাজোট কিন্তু এখানে অনেকটাই এগিয়ে থাকছে, তারা তিনটি আসনে এগিয়ে থাকছে। শোনিতপুর জেলা ছটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই ছটির মধ্যে ছটিতেই কিন্তু এনডিএ জোট বাজিমাত করতে চলেছে। একটি শক্তিশালী গড়, শক্তিশালী ঘাঁটি, তাদের একচেটিয়া আধিপত্য কিন্তু এখানে তারা বজায় রাখতে সক্ষম হয়েছে। অপরদিকে মহাজোট কিংবা আইএনডি এরা কিন্তু খাতা খুলতে পারছে না। বিশ্বনাথ এই জেলা দেখুন দুটি বিধানসভা আসন রয়েছে এবং দুটি বিধানসভা আসনের মধ্যে এই জেলায় দুটিতেই কিন্তু এনডিএর জয়লাভের সম্ভাবনা অতি প্রবল। সেদিক থেকে মহাজোট কিন্তু শূন্য রয়ে যাচ্ছে। লখিমপুর জেলা চারটি বিধানসভা আসন রয়েছে এই জেলায়। এই জেলায় চারটির মধ্যে তিনটি আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে দু হাজার ছাব্বিশে এনডিএ জোটের। সেদিক থেকে মহাজোট কোনো রকমে একটি আসন পেলেও পেতে পারে, কিংবা এখানে চারে চার কিন্তু অর্জন করতে পারে এনডিএ জোট। নেক্সট জেলা ধেমাজি, যা দুটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই দুটির মধ্যে দুটিতেই কিন্তু জয়লাভের প্রবল সম্ভাবনা রয়েছে এনডিএ জোটের। অপরদিকে মহাজোট কিন্তু জিরো হয়ে যাচ্ছে। এই নিয়ে উত্তর আসাম বিভাগে দেখুন ছটি জেলার মধ্যে টোটাল একুশটি বিধানসভা আসন রয়েছে এবং এই ছটি জেলার একুশটি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট দু হাজার ছাব্বিশের নির্বাচনে ষোলোটি আসন পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর মহাজোট সেক্ষেত্রে পেতে পারে বাকি আসনগুলি, অর্থাৎ বাকি পাঁচটি আসন। আসাম রাজ্যের পরবর্তী প্রশাসনিক বিভাগ উচ্চ আসাম বিভাগ। এখানে জেলাগুলো লক্ষ্য করুন। গোলাঘাট পাঁচটি বিধানসভা আসন রয়েছে এবং এই পাঁচটি বিধানসভা আসনের মধ্যেই এনডিএ পেতে পারে পাঁচটি আসন। মহাজোট সেদিক থেকে খাতা খুলতে পারবে না, অর্থাৎ এনডিএ জোট কিন্তু গোলাঘাটে বাজিমাত করবে। কিন্তু সেদিক থেকে দেখতে গেলে জোরহাটে দেখুন চারটি বিধানসভা আসন রয়েছে এবং এই চারটি বিধানসভা আসনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। দেখুন এনডিএ দুই, মহাজোট দুটি আসন পেতে পারে, অর্থাৎ একটু এদিক ওদিক হলে কিন্তু তিন দুই মানে তিন এক হয়ে যেতে পারে, কিংবা এক তিন হয়ে যেতে পারে, কিংবা চার শূন্য হয়ে যেতে পারে। তাই এখানে লড়াই কিন্তু খুব হাড্ডাহাড্ডি। মাজুলি একটি মাত্র বিধানসভা আসন রয়েছে এবং এই একটি আসনই কিন্তু এনডিএর অধীনে থাকার সম্ভাবনা প্রবল রয়েছে। মহাজোট এখানে কিন্তু একটি আসন থাকলেও একটিতেই কিন্তু পরাজিত হবে। শিবসাগর, শিবসাগর জেলায় মোট চারটি বিধানসভা আসন রয়েছে, তার মধ্যেই একটি মাত্র আসন পেয়ে পিছিয়ে থাকছে এনডিএ এখানে, অর্থাৎ শিবসাগর জেলায় এনডিএ কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে। সে তুলনায় মহাজোট কিন্তু একটু ভালো ফল করতে চলেছে, তারা দুটি আসন পেতে চলেছে। অপরদিকে আইএনডি কিন্তু এখানে একটি আসন কাট করছে।
চড়াইদেও জেলা, এখানে দেখুন দুটি বিধানসভা আসন রয়েছে এবং এই চড়াইদেও জেলার দুটি বিধানসভা আসনের মধ্যে দুটিতেই কিন্তু বাজিমাত করতে পারে এনডিএ জোট আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে। ডিব্রুগড় কিন্তু এখানে সাতটি বিধানসভা আসন থাকলেও সাতটির মধ্যে সাতটিতেই কিন্তু জয়লাভ এবং বাজিমাত করতে চলেছে আগামী দু হাজার ছাব্বিশে এনডিএ জোট। সেদিক থেকে কিন্তু মহাজোট এখানে গোহারানে হারার সম্ভাবনা প্রবল। শুধু ডিব্রুগড়ে কেন, চড়াইদেওতেও দেখুন একই অবস্থা, গোহারানে হারার সম্ভাবনা রয়েছে। পরবর্তী জেলা তিনসুকিয়া, এটি পাঁচটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই পাঁচটি বিধানসভা আসনের মধ্যে এখানেও কিন্তু এনডিএ জোট আগামী ছাব্বিশের নির্বাচনে বাজিমাত করতে চলেছে। সেদিক থেকে মহাজোট এখানে গোহারানে হারবে। অর্থাৎ উচ্চ আসাম বিভাগেও দেখুন এই যে জেলাগুলি রয়েছে, এই জেলাগুলির মোট আঠাশটি বিধানসভা আসন রয়েছে এবং এই আঠাশটি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট পেতে পারে তেইশটি আসন, অর্থাৎ তারা এখানে কিন্তু খুব ভালো একটা ফল করতে চলেছে উচ্চ আসাম বিভাগে। বাকি পাঁচটি আসনের মধ্যে চারটি আসন পেতে পারে মহাজোট এবং একটি আসন পেতে পারে আইএনডি। এই নিয়ে আমরা কিন্তু একশো ছাব্বিশটি বিধানসভা আসন নিয়ে আলোচনা করলাম আসাম রাজ্যের, এবং এই আসামে মোট একশো ছাব্বিশটি বিধানসভা আসনের মধ্যে সব ঠিকঠাক থাকলে কিন্তু এনডিএ জোট পঁচাত্তরটির মতো আসন পেতে পারে, তার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একশো ছাব্বিশটি বিধানসভা আসনের মধ্যে এনডিএ জোট পঁচাত্তরটি আসন পেতে পারে, আর বাকি আসনগুলির মধ্যে মহাজোট পেতে পারে উনষাটটির মতো আসন, আর আইএনডি পেতে পারে কিন্তু একটি আসন। তবে এটা কিন্তু ফাইনাল নয়, পাঁচটা সিট বেশিও হতে পারে আবার কমও হয়ে যেতে পারে। ঠিক একইভাবে মহাজোটের ক্ষেত্রেও পাঁচটা সিট বেশি হতে পারে, পাঁচটা সিট কমেও যেতে পারে, আর ইন্ডিয়া জোটের একটি সিট এর সঙ্গে বাড়তেও পারে কিংবা কমতেও পারে, তার বেশি কিন্তু হবে না। তো এটাই হলো আসামের মোট একশো ছাব্বিশটি বিধানসভা নির্বাচনে আগামী দু হাজার ছাব্বিশের যে ষষ্ঠদশতম বিধানসভা নির্বাচন হবে তার একটা সম্ভাব্য সমীক্ষা। আগামী দিনে কিন্তু এই রকমই একটা ফলাফল আসার সম্ভাবনা রয়েছে এবং সেদিক থেকে কিন্তু এনডিএ জোট দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর নতুন করে সরকার গঠনের একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনারা এতক্ষণ এপিসোডটি দেখেছেন ধৈর্য সহকারে, আগ্রহ ভরে এবং সচেতনভাবে, সতর্কভাবে। আপনারা নিজেরাও অভিজ্ঞ, আপনারা নিজেরা জানান যে আসাম বিধানসভা নির্বাচনে এনডিএ জোট কতগুলো আসন, আপনাদের মতামত অনুযায়ী কতগুলো আসন হতে পারে, সেদিক থেকে মহাজোটই বা কতগুলো আসন পেতে পারে বা আইএনডি বা কতগুলো আসন পেতে পারে। এ প্রসঙ্গে আপনার কিছু বক্তব্য থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টাই ওপেন থাকছে। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আমাদেরকে উৎসাহিত করার জন্য। পাশাপাশি চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ভারতীয় রাজনীতির পাশাপাশি রাজ্য রাজনীতি, ইলেকশন সম্পর্কিত সমস্ত আপডেট কিন্তু আপনারা এখানে টাইম টু টাইম পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।